বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল বলে শুরু করলাম, কারণ আজকে হচ্ছে সকাল, এখন সকাল। ভিডিওটা হয়তো যেতে একটু দেরি হবে, কিন্তু আজকে সকালেই শুরু করলাম চা খাওয়ার পরে ভিডিওটা। এখন বাজে হয়তো 8:45 মতো বাজে। আজকে আমার বাড়ি যাওয়ার পালা, কারণ আজকের দিনটা আমি আর থাকতে পারবো না। গতকালকেই যাওয়ার কথা ছিল, ট্রেনের একটু গন্ডগোলের খবর শুনছিলাম, কিন্তু আজকে সকালে শুনলাম না, মোটামুটি নিয়মিত ট্রেন চলেছিল। যাই হোক, আমি রিস্ক নিয়ে বেরোতে চাইনি, কারণ একবার রাস্তায় গিয়ে খুব দুর্ভোগে পড়েছিলাম। দার্জিলিং থেকে ফেরার পথে যখন শিয়ালদা থেকে বাড়িতে আসছি, তখন হালি শহরে প্রায় 2 ঘন্টার উপরে আমাকে আটকে থাকতে হয়েছিল। দিদিও বেরোতে দেয়নি এই অবস্থায়। যাই হোক, একটা দিন বেশি দিদিকে পেলাম। আজকে তো যে কোনো প্রকারে বাড়িতে যেতেই হবে, কারণ আজকে একটা বিশেষ দিন। এই দিনটাতে আমি বাড়িতেই থাকার চেষ্টা করি। বিকেল 4টে নাগাদ আমি পৌঁছবো। আর একটু আগে যেতাম, কিন্তু দুপুরবেলা একটু ট্রেনটা ফাঁকা থাকে, তাই। আমি এই দিদির বাড়িতে এই নিয়ে প্রায় আমার 4বার আসা হলো, 4বার না 3বার, যাই হোক। দীর্ঘ এক বছর, এক বছরেরও বেশি দিদির সঙ্গে আলাপ, তারপরে আসা যাওয়া। দিদি আমার বাড়িতে গেছে। আজকে খুব খারাপ লাগছে দিদিকে ছেড়ে যেতে, কিছু করার নেই, যেতে হবে, সংসারের নিয়ম। আমার কোনো দিদি নেই, আমি বড়। ভগবানের কাছে খুব প্রার্থনা করতাম যে আমার যদি একটা দিদি থাকতো, নিজের দিদি, তো খুব ভালো হতো, অন্তত সেখানটায় গিয়ে নিজের আবদার খুনসুটি এগুলো করতে পারতাম। 3 ভাই বোনের আমি বড় তো, যদি কিছু ভুল, মানে যদি কিছু কোনো টুকটাক ঝগড়া হয়, আমাকে বলা হতো ছোটো থেকে, তুমি বড়, তোমাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তখন আমি ভাবতাম যে ভগবান, আমাকে অ্যাডজাস্ট করার কেউ নেই। তা আমার এই ওয়াইটি দৌলতে এই দিদি আমার জীবনে এসেছে, আমার আবদার, আমার খুনসুটি, আমার অ্যাডজাস্ট করার জন্য ভগবান পাঠিয়েছে, ভগবানের দূত হিসাবে। এবং আমার জীবনে একটি পরিবর্তন এবং আমার কিছু শুভ কাজ দিদি আসার পরে আমার জীবনে সম্পূর্ণ হয়েছে। তার জন্য আমি ভগবানের কাছে কৃতজ্ঞ, দিদির কাছে নয়, ভগবানের কাছে কৃতজ্ঞ যে তিনি আমার জীবনে দিদিকে পাঠিয়েছে। আজকে দিদিকে নিয়ে কথাগুলো বলার কারণ আছে, নিশ্চয়ই কারণ আছে, কেন বলবো না, কেন বললাম, এতদিন তো এইভাবে বলিনি না, আজকে কেন বলছি, তার একটা কারণ আছে। তার একটা কারণ, একটা কমেন্ট কালকে রাতে আমার কমেন্ট বক্সে এসেছে। যে ভিডিওটা আমি প্রিয়াকে নিয়ে করেছি লাস্ট, সেই ভিডিওতে একটা কমেন্ট এসেছে। উনি 2-3টে কমেন্ট করেছে, 2-3টে আইডি দিয়ে, এবং প্রত্যেকটা আইডি যে মানুষটার, তাকে আমি বুঝতে পারছি সে কে। কারণ মানুষ যখন কোনো অপরাধ করে, সেই অপরাধের একটা চিহ্ন কোথাও না কোথাও রেখে যায়, কোথাও না কোথাও রেখে যায়।
এবং সেই চিহ্ন ধরেই কিন্তু আমরা আসামিকে খুঁজে বের করি, শনাক্তকরণ করি, ক্লু ফেলে যাবে। তেমনি করে যে আমাকে কমেন্ট করতে এসেছে, যে বা যারা, একজনই যারা হয়ে, সে তার নিজের অজান্তেই একটা ছোট্ট ক্লু ফেলে গেছে, যেখান দিয়ে আমি শনাক্ত করতে পেরেছি এটি কার আইডি। চলো দুটো দুটো কমেন্ট নিয়ে এখানে আমি প্রশ্ন মানে উত্তর মানে আলোচনা করব। প্রথম কমেন্ট হচ্ছে দিদিকে নিয়ে, আর দ্বিতীয় কমেন্ট হচ্ছে আমাকে ব্যক্তিগতভাবে একটা আক্রমণ করা হয়েছে। তো চলো আগে কমেন্ট দুটো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যে কমেন্টটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে তাসলিমান বলে একটা আইডি থেকে কমেন্টটা করা হয়েছে। একজনের পিছনে আবার লিখেছে, একজনের পিছনে না লেগে নিজের ভালো ভালো কন্টেন্ট করেন, মানুষ সেগুলোই দেখবে। একজনের পিছনে একজন এভাবে কথা বলবেন না, এতে নিজের ক্ষতি হয়। আর কতই বা একটা বিষয় নিয়ে কথা বলবেন, মাফ করেন এবার আমাদের। এই কমেন্টটি প্রিয়ার পরিবার থেকে এসেছে এবং হয়তো ওর যে মুসলিম যা আছে তার একটা আইডি এটা, কেন এখানে তসলিমান লেখা রয়েছে জানি না, হয়তো প্রিয়ারই খুব কাছের লোক এই আইডিটা বানিয়েছে, বানিয়ে আমাকে কমেন্টটা করেছে। তবে কাছের লোককে সেটা আমি কিন্তু আমার অনুমানটা আমি বলছি না, তোমরা সেটা বুঝে নিও। কারণ প্রিয়াকে কিছু বললে কে প্রোটেক্ট করতে আসে, কে বা কারা? প্রিয়ারকে যে ভালোবাসে সে, তাই তো? তা প্রিয়ার শ্বশুরবাড়ি মোটামুটি সবার সঙ্গেই ওর খুঁটিনাটি আছে, দুটো লোক ছাড়া, দুটো লোক ছাড়া, একটা পুরুষ একটা নারী, আমি বলবো না তারা কারা। কারণ লাস্টের কথাটা মাপ করেন এবার আমাদের, ও করেন বলতে গেছে, মাপ করেন এবার আমাদের, আমাদের কেন বলবে? যদি অন্য কোনো পাবলিক হয়, দর্শক, অন্য কোনো দর্শক হয়, তাহলে এই কথা কেন বলবে? আমাদের যখন বলেছে তখন প্রিয়ার খুব কাছের লোক, তবে বাপের বাড়ির কেউ এই মুসলিম আইডি করে কমেন্ট করবে না, করবে না। আর ওর বাপের বাড়ির লোক অতটা নির্বোধ নয়। ওর বোন ডোনা, সে নিজের কাজ নিয়ে ব্যস্ত, সে হয়তো তার দিদির সব ভিডিও দেখতে সময় পায় কিনা সন্দেহ আছে। সেখানে তাদের এই ঝামেলার মধ্যে ওর দিদি যাবেও না, ওর বোন যাবেও না, আর তাকে আমি সন্দেহের তালিকায় রাখি না। ওর মা না, সেও কিন্তু এর মধ্যে যাবে না। এর মধ্যে যেতে পারে কে কে? দুজন ব্যক্তি, একজন মহিলা একজন পুরুষ। এবার তোমরা বুঝে নাও, বুঝে নিয়ে কমেন্ট করো। কারণ আমি জোর দিয়ে কেন বলছি যে ওর পরিবারের ওর কাছের কেউ ওখানে লিখেছে এবার ছাড়ুন আমাদের, তার মানে প্রিয়াকে ছাড়ার কথা বলতে পারতো যে এবার প্রিয়াকে ছাড়ুন, না বলছে এবার ছাড়ুন আমাদের, তার মানে প্রিয়ার সঙ্গে একদম খুব ক্লোজ। যাই হোক, আমি একটা কথা বলি, যেই হও তুমি, তোমাকে তুমি করেই বলছি, তুমি যেই হও, প্রিয়াকে কিন্তু আমি ধরে নেই, বরঞ্চ আমি ভিডিও করে প্রিয়াকে বলেছিলাম এই সময় প্রিয়ার এই ক্রিটিক্যাল সময় তোমরা কেউ ওকে নিয়ে ভিডিও করো না। কিন্তু কেন কেন করছি বুঝতে পারছো না? যখনই ভাবছি ওকে নিয়ে আর কোনো ভিডিও করবো না, তখনই একটা করে সিচুয়েশন আসছে ওকে নিয়ে ভিডিও করার। কোনো গালি দিচ্ছি না, কোনো নোংরা কথা বলছি না, যেটা দেখছি সেটা নিয়ে কথা বলার রাইট আমার আছে, যেহেতু আমি একজন controversy ক্রিয়েটার। সে যেটা যেটা দেখাচ্ছে সেটার উপরে কথা বলার অধিকার আমার এই ওয়াইটি দিয়েছে, ওয়াইটি দিয়েছে। মতামত প্রকাশের অধিকার অবশ্যই আছে। ও আমাকে ভিডিও কল করেছিল, ভিডিও কল করে প্রমাণ করতে চেয়েছিল অভিজিৎ ঘরে নেই। আমি ধরে নিলাম অভিজিৎ ঘরে নেই, অভিজিৎকে ও সত্যি সত্যি তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে মানে চলে যেতে বলেছে, তার খারাপ গুণটাকে বর্জন করে ওর কাছে আসতে। পদ্ধতিটা ভালো, খারাপ না। এই পদ্ধতির কথা 6 মাস আগে কেন মনে এলো না? হঠাৎ করে এই প্রেগনেন্সি পিরিয়ডে এসে একা থাকার সিদ্ধান্ত নিল, এইটা কিন্তু মানতে পারবো না যে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, সেই জন্য ওকে কথাগুলো বলছি। আর ভিডিও কল করার পরে আমি কিন্তু ভিডিও আমার চ্যানেলে আমি কিন্তু সেটা বলিনি যে প্রিয়া আমাকে ভিডিও কল করে কী কী বলেছে। ও নিজেই ভিডিও কল করেছে এবং আমাকে নিয়ে একটা কন্টেন্ট করার জন্যই সে কিন্তু ভিডিও কলটা করে আমাকে নিয়ে কথা বলেছে। আমি controversy ক্রিয়েটার, আমি ওকে সমালোচনা করব, কিন্তু ও নিজে কন্টেন্ট দিয়ে controversy ক্রিয়েটারদের নিয়ে সমালোচনা করতে যখন বসবে তখন তো আমাকে তার উত্তরটা দিতে হবে। অনেকে খারাপ নোংরা ভাষায় ভিডিও করে, আমি সেভাবে করি না। আমি মনে করি প্রিয়ার সম্পর্কে যতটুকু বলার আমি বলেছি, সেটা কিছু অন্যায় করিনি। তুমি আমার ভিডিওগুলো পরপর দেখো, তারপরেই কথা বলো। অভিজিৎকে বাড়ি থেকে সরিয়ে দিয়ে ও একদম ভুল কাজ করেছে, ও সঠিক কাজ করেনি। সরি, তোমার কথা আমি মানতে পারলাম না। এরপরে আরেকজন আমাকে কমেন্ট করেছে, এ একজন হিন্দু মানুষ, কারণ এর নাম নিরুপমা, টাইটেলটা আমি বলছি না। উনি আমাকে বড় লম্বা চওড়া একটা কমেন্ট করেছে এবং এই কমেন্টটা না করলে হয়তো আজকের এই ভিডিওটা আমি করতাম না, আর দিদিকে নিয়ে এতগুলো কথা বলতাম না। এখানে লিখেছে, আচ্ছা মানলাম প্রিয়া খারাপ, কিন্তু আপনি যা যা বলছেন একজন প্রেগনেন্ট মহিলাকে সত্যি মানা যায় না। একজন প্রেগনেন্ট মহিলা যদি তার প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট করে আমাদের হাতে কন্টেন্ট তুলে দিতে পারে, সে যদি সেটা না ভাবে যে আমি এখন আমার সন্তান গর্ভে আছে, আমি সন্তানের মঙ্গলের জন্য যা যা করার দরকার আমি করব, সে যদি সেটা না করে ভুল করে, এই সময় তার স্বামীকে বাড়ি থেকে চলে যেতে বলে, আয়ুষকে নিয়ে সে যখন এই অবস্থায় একা একা একটা লিফটবিহীন বাড়িতে এসে থাকে, বারবার সিঁড়ি ভাঙা করে, ওঠানামা করে, বাজারে যায়, ঠিকমতো নিজে এবং ছেলেকে খাওয়া দাওয়া ঠিকমতো না হয় সময় মতো, সময়কালে ঘরে কিছুই থাকে না, এই সময় একটা মানুষ তার পাশে দরকার, সেই সময় তার স্বামীকে চলে যেতে বলা, এটা যদি আমাদের না দেখাতো তাহলে আমরা বলার সুযোগটা পেতাম না। তুমি হয়তো আমার সব ভিডিও দেখো না, একটুখানি কষ্ট করে পিছনের ভিডিও দেখে নিও। তারপরে বলেছে ও নাটক করছে, করুক না, কিন্তু ওয়াইটিতে এসে নাটকটা করলে কেউ মেনে নেবে না। রিয়েলটা করুক, সত্যিটা বলুক। মন্দিরাকে কেন মানুষ সাপোর্ট করে, কেন সে খারাপ কিছু করলেও তাকে তার ভিডিও সবাই দেখে? কারণ একটাই কারণ, মন্দিরা মিথ্যার আশ্রয় নেয় না। যতটুকু যেটুকু করে সবটুকুই ক্যামেরাতে এসে বলে। ভগবান সব দেখছে মেয়েটা কত কষ্ট করে এইটুকু বয়সে করে, এইটুকু বয়সে। আর আজকাল টাকা ইনকাম করা অনেক কঠিন। আর ও এইটুকুর উত্তর আগে দিই, মেয়েটা কত কষ্ট করে এইটুকু বয়সে। কোনো মেয়ে যদি নিজের ইচ্ছায় ছোট বয়সে বিয়ে করে, সংসার করে এবং কষ্ট করেই সংসার জীবনে দাঁড়াতে হয়, তাহলে সেটার দায় তো আমার নেই। ও কত কষ্ট করছে, কি কষ্ট করছে, দৈনন্দিন জীবনে যেটুকু কাজকর্ম সংসারে করার ও সেইটুকু করছে। আর এই সময় কষ্ট করার জন্য ও নিজেই দায়ী, কারণ তার স্বামীকে এই সময় চলে যেতে বলাটা ওর ভুল হয়েছে। ওর স্বামী যদি থাকতো তাহলে ওকে বাজার করতে হতো না, ওর স্বামী যদি থাকতো ওকে মাছ মাংস কেটে ধুয়ে ফ্রিজে রাখতে হতো না, ওর স্বামী যদি থাকতো ওর অনেক কাজে হেল্প করতো। তাহলে অল্প বয়সে যদি সে নিজের কষ্ট নিজেকে ডেকে আনে, আর ডেলি লাইফস্টাইল ব্লগ মানে নিজের কাজকর্ম দেখানো, নিজের নতুন কিছু ক্রিয়েটিভিটি এখানে নেই, নাচ গান ভিডিও করা, সেটা শ্যুট করে ছেড়ে দেওয়া। ওয়াইটির দৌলতে মেয়েরা এই সুযোগটা পেয়েছে, নইলে আমরা সবাই সংসারে কাজ করি। ও কোনো সরকারি চাকরি কিংবা কোনো কোম্পানির চাকরি করে না, সেটা হচ্ছে বাড়তি কাজ মেয়েদের। ও সংসার করে এবং সংসারে কাজকর্ম করে, যেটা আমরা সবাই করি। যারা ওয়ার্কিং লেডি, যারা বাইরে কাজ করে, তারা ঘরেও করে বাইরেও করে, তাদের টাকা ইনকাম করতে অনেকটাই কষ্ট হয়। কিন্তু দৈনন্দিন জীবনের কার্যকলাপ দেখিয়ে ভিডিও আপলোড মানে শ্যুট করে আপলোড করা, এটা খুব একটা কষ্টের কাজ না। ভাগ্য যদি ভালো থাকে, অনেকেই তো করে, কেউ ভাইরাল হয় না। ওরা কেন ভাইরাল হয়েছে? ওদের কপালে আছে তাই। তারপরে পরেরটুকু পড়ছি, অনেক বড় কমেন্ট তো। এইটুকু নাটক করে ভিডিও করে ইনকাম করে, তাতে ক্ষতি কি? না, কোনো ক্ষতি নেই। ও বলবে সেটা, ও বলবে যে আমি এটা নাটক করছি, তোমরা দেখো আমার নাটকটা কেমন হচ্ছে। কিন্তু ও নাটক করে যদি সবাইকে বোঝাতে চায় এটা সত্যি, তাহলে তো আমাদের কিছু বলার থাকতেই পারে। ও না খেয়ে থাকলে আপনি ওদের সংসার চালাবেন, কেন আমি চালাবো? ও যদি না খেয়ে থাকে তার সংসার আমি কেন চালাবো? আপনি কি চালান কারোর সংসার? আপনি কি আমার সংসার চালান না প্রিয়া আমার সংসার চালায়? কেউ কারোর সংসার চালায় না, যার যার খাবার তাকেই জোটাতে হয়। ও যদি আজকে অল্প বয়সে বিয়ে না করে পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতো, তাহলে ওর ইনকামও নিজে খেত, কিংবা দেখাশোনা করে যদি প্রেম করেই করুক একটা কর্মঠ ছেলেকে বিয়ে করতো, কোনো কর্মরত ছেলেকে বিয়ে করতো, তাহলে ওকে এত কষ্ট করতে হতো না। এই কথাটা বলা ফালতু কথা, কেউ কারোর সংসার চালায় না।
আর হ্যাঁ, অভিজিৎ প্রিয়াকে যথাযথ সম্মান দেয় না, ভিডিও দেখলেই বোঝা যায়। আর সম্মান দেয় কল্লোলদা মৌকে। তার মানে উনি বলতে চাইছে অভিজিৎ প্রিয়াকে যথাযথ সম্মান দেয় না, তার জন্য কে দেয়? আমরা দেই, আমরা দেই। প্রিয়া তার নিজের ইনকামে খাচ্ছে, তার স্বামীকে খাওয়াচ্ছে। ওর স্বামী ব্যক্তিগত হিসেবে এমন কিছু করে না ওকে হেল্প করা ছাড়া। তাহলে অভিজিৎ যদি বউয়ের টাকায় খাওয়া পড়া করে তাকে সম্মান না দেয়, তার জন্য কি আমরা দায়ী? তার জন্য এই 9 বছর পরে এই প্রেগনেন্সির সময় কেন তাকে সরিয়ে দিল? 6 মাস আগে কেন এই সিদ্ধান্ত নিল না? কলকাতায় যাওয়া, বাচ্চা পরীক্ষা করা, নিজের পরীক্ষা করা, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে এখন তাকে সরিয়ে দিল। আমাদের মনে আসতেই পারে এটা কন্টেন্টের জন্য করলো। আর কল্লোল মৌকে সম্মান করে, পুরো কমেন্টটা পড়ে তারপর বলছি, কল্লোল সম্মান করে কারণ মৌ অনেক ভালো, ওরা দুজনেই ভালো। কল্লোল এবং মৌয়ের মধ্যে কোনো মিথ্যাচারিতা নেই, কোনো নাটক নেই। কল্লোলদা মৌকে প্রকৃত স্বামীর উদাহরণ কল্লোলদা অবশ্যই। সেটা কেন প্রিয়া অভিজিৎ নয়? সেটা প্রিয়া অভিজিৎ নয় কেন? ওদের দুজনারই ভুল আছে, দুজনারই ভুল, মানে কেউ কাউকে সম্মান দেওয়ার ব্যাপারটা নেই। আজকে যদি প্রিয়া তার স্বামীকে সম্মান দিত তাহলে ক্যামেরার আড়ালে এগুলো করতো, ক্যামেরার বাইরে নয়, স্বামীকে কাছে রেখে শাসন করতো, এখানে তাড়িয়ে দিয়ে নয়। প্রেগনেন্সি পিরিয়ডের জার্নিটাকে নিজের মতো করে লোকের সামনে অসহায় নিজেকে সাজিয়ে যে ভিডিওটা করছে, যে ভিডিওগুলো করছে, এটা কোনোদিন মৌ করতে পারবে না। ওই জন্য মৌয়ের থেকে প্রিয়া আর মৌকে সম্পূর্ণ আলাদা আকাশ পাতাল। উদাহরণটা আমি দিতাম না, তুমি টানলে তাই বলছি। কখনো প্রিয়ার সঙ্গে মৌয়ের তুমি তুলনা করবে না, কেউ করে না, আমরাও করি না। কারণ মৌ একটা আলাদা মেয়ে, আলাদা ক্যারেক্টারের মেয়ে, সে কোনোদিন মিথ্যা বলে না। প্লিজ আপনি এইভাবে একটা মানুষকে আঘাত করবেন না। আমি ওকে আঘাত করছি কেন? আমি ওকে আঘাত করছি কেন? যখন ওর সম্বন্ধে নোংরা কমেন্ট আমার কমেন্ট বক্সে আসে, আমি তখন বলি কমেন্ট আমি পড়িও না। প্রিয়া যেদিন ওই কমেন্টটা নিয়ে লাইভ করেছে, ভিডিও করেছে, তারপরে আমি বলেছি আমার কাছে ওই কমেন্ট এসেছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, কারণ আর যাই হোক প্রিয়ার চরিত্র খারাপ নয়, এটা আমি হলফ করে বলতে পারি। কারণ আমরা চরিত্র খারাপের নমুনা বুঝতে পারি। আমরা controversy ক্রিয়েটার এই জন্য হয়েছি, কারণ আমরা কিছু কিছু আন্দাজ করলে সেটা সঠিক হয়। আমি সবসময় দেখেছি প্রিয়ার চরিত্র খারাপ নয়, সংসারের জন্য প্রচুর খাটে, বুদ্ধির ভুলের জন্য মানুষের কাছে খারাপ কথা শোনে। আমি ওকে একটু আঘাত করিনি, একটু আঘাত করিনি, বরঞ্চ আর সবাই যেমন করে বলে তার থেকে অনেক ভালো করে ওকে বুঝিয়ে বলি। কিন্তু বলবো, বলার অধিকার আমার আছে।
মৌদির একজন কাকিমা আছে, ভিডিওতে শুনি, উনি প্রকৃত শুভাকাঙ্ক্ষী, ওনার মতো মানুষ হওয়ার চেষ্টা করুন। তুমি কি জানো মৌদি সে কাকিমাকে? আমার দিদি। ভগবান যে দিদিকে আমার কাছে পাঠিয়েছে সেই দিদি হচ্ছে মৌয়ের সে কাকিমা। এবং মৌয়ের সঙ্গে পরিচয়টা কিন্তু এই দিদির আমি করেছি, আজকে সত্যিটা স্বীকার করলাম। আমার মাধ্যমেই কিন্তু মৌয়ের সঙ্গে পরিচয়। মৌ যে কলকাতায় এসেছে, এই যে ফ্ল্যাট নিয়েছে, এই সব কিছুর পেছনে কাকিমা আছে। এবং কাকিমাকে কিন্তু আমি এটা রিকোয়েস্ট করে এবং মৌকে পরিচয় করিয়ে দেওয়া, মৌয়ের ফোন নাম্বার, মৌ মৌ মানে কাকিমার ফোন নাম্বার, মৌয়ের ফোন নাম্বার কাকিমাকে দেওয়া, এগুলো কিন্তু আমি করেছি। এবং প্রথম যখন বাড়ি দেখার জন্য আমি কলকাতায় আসি, আমি 5টা 7টা বাড়ি দেখার পরে যখন পছন্দ হয় না আমার চলে যেতে হয়, কারণ আমার মেয়ে বাড়িতে ছিল, আমার অফিস ছিল। তারপরে মৌকে বললাম তুমি নিজে এসে ফ্ল্যাট দেখো, কাকিমা তোমাকে হেল্প করবে। এই কথাগুলো কোনোদিন বলতাম না, মৌকে বারণ করেছিলাম বলো না, কারণ মৌয়ের সঙ্গে আমার 3 বছর আগে থেকে পরিচয়। কোনো দিন মৌয়ের ক্যামেরা শেয়ার করিনি আমি। মৌ অনেকবার বলেছে আন্টি ভিডিও করো, করিনি। একবার শুধু দেবশ্রীর সঙ্গে ওর বাবাকে দেখতে এসে ওইটুকু ক্যামেরা করেছি। 24 তারিখ বাড়ি থেকে বেরিয়েছি, 26 তারিখ দিদির বাড়িতে এসে 27 তারিখ পৌঁছেছি, 27, 28, 29, 30 আজকে মৌয়ের বাড়ি খেতে গিয়েছি, তবু কোনো ক্যামেরায় আসেনি, কারণ মৌয়ের সঙ্গে আমার সম্পর্কটা ক্যামেরা নিয়ে নয়, ভালোবাসার। ভালোবাসার। আজকে তুমি আমার এমন একটা জায়গায় আঘাত করলে যার জন্য এই কথাগুলো আমাকে বলতে হলো। কোনোদিন ভাবিনি এই কথাগুলো আমাকে ওয়াইটিতে এসে বলতে হবে। তাই তুমি যেই হও না কেন নিজেকে বেশি চালাক মনে করো না, নিজেকে বেশি চালাক মনে করো না। আর দয়া করে মৌয়ের সঙ্গে প্রিয়ার তুলনা করো না, কোনোদিন আমি করি না তুলনা। তুমি আজকে বাধ্য করলে এই কথাগুলো বলতে, বাধ্য করলে এই কথাগুলো বলতে, নইলে আমি বলতাম না। আমি বলেছি কিছু কিছু সম্পর্ক ক্যামেরায় আনার নয়, কিন্তু আজকে ক্যামেরার সামনে আমাকে বলতে তুমি বাধ্য করলে। কষ্টে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠছে। আমার ভিডিওটা মৌ দেখলে ভাববে আন্টি আমাকে বারণ করে নিজে বলে দিল। আমিও অলক্ষ্যে থেকে অনেক কাজ করি, প্রিয়াকেও ভালোবেসেছিলাম, এখনও বাসি, কিন্তু ও আমার এই ভালোবাসার মূল্য দেয়নি, আমাকে অপমান করেছে, মানুষের কাছে ছোট করেছে। একটা ভিডিও সেটা নিয়ে করেছিলাম অনেক পরে, তুমি হয়তো সেই ভিডিওটা দেখোনি। আমাকে দিয়ে পাবলিকের কাছে একটা প্রমিস করিয়ে সেই প্রমিসটা ও ভঙ্গ করেছে আমার অজান্তে, আমি জানি না। আমাকে ছোট করেছে, পাবলিকলি ছোট করেছে, মানুষের কাছে ছোট করেছে।
কোনো দিন ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, দিনের পর দিন, দিনের পর দিন পজিটিভ ভিডিও করেছি, কিন্তু ওর ভুলগুলোকে তো আমি আড়াল করতে পারবো না। ওকে ভালোবাসি বলে ওর মিথ্যেটাকে সত্যি বলতে পারবো না, ওকে ভালোবাসি বলে ওর অন্যায়টাকে প্রশ্রয় দিতে পারবো না। আমি জোর গলায় বলবো, অভিজিৎকে এই সময় ওর জীবন থেকে আড়াল করে রাখা, ওর লাইফ থেকে সরিয়ে রাখা, এটাও ভুল করেছে এবং এটা আমি সারা জীবন ভুল বলে যাব। তবে আজকে আমি বলছি, ওর অভিজিৎকে দরকার হবে, আর ও তখন নত হয়ে অভিজিৎকে ডেকে আনবে। একটা পুরুষ মানুষ, তার আত্মসম্মান বলে কিছু আছে। সে যে খারাপ কাজটা করে, আজ 9 বছরে প্রিয়া কেন সেটাকে পাল্টাতে পারেনি? এটা তার, সে এই জায়গায় ফেইলর। সে নিজেকে অনেক বুদ্ধিমতী মনে করে। সে যদি বুদ্ধিমতী হতো, তার স্বামী এই কাজটা করে যেতে পারতো না, কন্টিনিউ করতে পারতো না এই কাজটা। কিন্তু সে সেটা পারেনি। তার এই সময়টাকে, এই অসহায় নিজেকে দেখিয়ে এই সময়টাকে সে কাজে লাগাতে চেয়েছে। আজকে ক্লিয়ার কাট বলবো, তাতে কারোর কোনো জায়গায় কষ্ট লাগলে আমার কিচ্ছু করার নেই, কারণ আমার একটা খুব নরম জায়গায় এই কমেন্ট আঘাত করেছে। আজকে নিজেকে সব জানতা গামছাওয়ালা প্রমাণ করতে গিয়ে তার স্বামীর মান সম্মান এই ওয়াইটিতে ক্যামেরাতে এনে নষ্ট করেছে সে। একটা মানুষকে আমি ভালোবাসবো তার খারাপ ভালো সব নিয়ে, কিন্তু তার খারাপটাকে লুকোবো না, বলবো, আড়াল করবো না, বলবো। আমরা বিয়ের পরে মা বাবার পরে স্বামীকে সম্মান করি, তার সম্মান রক্ষার দায়িত্বও আমাদের থাকে। আজকে অভিজিৎকে ওর প্রয়োজন হবে এবং অভিজিৎ আসবে এই ফ্ল্যাটে, এবং সেটা প্রিয়ারই আনতে হবে। আর সেদিন বলবো যে না, আজকে যে কাজটা তোমরা করেছো খুব ভালো করেছো। এই সময়টা স্বামীদের দরকার হয়, এই কঠিন সময় মা কাছে থাকলেও স্বামীকে প্রয়োজন হয়। যাই হোক, তুমি আমার দুর্বল জায়গায় আঘাত করে আমাকে অনেক কথাগুলো আমাকে আজ বলতে বাধ্য করলে। জানি না কথাগুলো বলে আমি ঠিক করলাম না ভুল করলাম। তারপরে বলেছে আপনি স্বার্থবাদী। কেন? কিসের স্বার্থ নিয়ে আমি কি স্বার্থ করেছি? প্রিয়ার কাছ থেকে স্বার্থ আদায় করেছি? আমাকে স্বার্থবাদী কোন দিক থেকে বললে ক্লারিফিকেশন দিও। প্রিয়া যদি বলতে পারে প্রিয়ার কাছ থেকে আমি এইটুকু স্বার্থ নিয়েছি, আমি ওয়াইটি ছেড়ে চলে যাব, কি স্বার্থ নিয়েছি? প্রথম আমি প্রিয়ার নিয়ে পজিটিভ ভিডিও যখন করি, ও আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছিল। আমি বলেছি না প্রিয়া, আমি কারোর দয়ায় উঠতে চাই না, আমি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে আমি আমার যতটুকু হয় আমি সেই ভিডিওটা ওর কমিউনিটি থেকে নামাতে বলেছি, ও নামিয়ে দিয়েছে। তাহলে কি স্বার্থ পূরণ করেছি?
প্রিয়ার কাছ থেকে টাকা নিয়েছি? নাকি প্রিয়ার বাড়িতে গিয়ে ভালো মন্দ খেয়ে আমার চ্যানেল প্রমোট করিয়েছি? নাকি প্রিয়া এমন কিছু আমাকে করে দিয়েছে যার জন্য তার বিনিময়ে আমি তার ইয়ে করিনি? ও আমাকে ভালোবাসতো, আমিও ওকে ভালোবেসেছি, বরঞ্চ ও আমাকে প্রয়োজনে কাজে লাগিয়েছে। স্বার্থবাদী যদি বলতে হয় প্রিয়াকে বলো, আমাকে কেন? আমি একটুকু একটুকু স্বার্থ নিইনি ওর কাছ থেকে, বরঞ্চ ও আমাকে স্বার্থে কাজে লাগিয়েছে। একজন মহিলা সুযোগ পেলে একটা মানুষকে তিলে তিলে শেষ করে দিতে পারে। ফালতু কথা বলার জায়গা পাও না, তাই না? তিলে তিলে শেষ করে দিচ্ছি আমি? কি বলেছি ওকে নিয়ে আমি? কি বলেছি আমি? তুমি জানো তিলে তিলে শেষ করার মা কথার মানেটা? অসভ্য কোথাকার! তুমি একজন মহিলা আইডি, তুমি অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। তুমি লেখার সময় লিখতে খুব মজা লাগে, তাই না? লোককে বলতে খুব মজা লাগে। কার হয়ে বলছো সেটা বোঝো না, কাকে বলছো সেটা বোঝো না। তুমি যদি আমার সামনে থাকতে না, তোমাকে আমি বুঝিয়ে দিতাম যে স্বার্থবাদী মহিলা কাকে বলে, তিলে তিলে শেষ করা কাকে বলে। পা চাটছো চাটো, খবর খিসমত গাড়ি খাটছো খাটো, কত টাকা পেয়েছো তুমি এই কথাটা বলার জন্য আমাকে? এতে তুমি ওর ক্ষতি করছো, ওর কোনো ভালো করছো না। কি ভাবছো তোমার এই কমেন্টটা দেখে তোমার গালে চুমু খাবে প্রিয়া? চুমু খেতে গেলেও 10 বার বিবেকে বাঁধবে কমেন্টটা পড়ে তার, কারণ তুমি যেটা বলেছ তার এক চুলও আমি না। তুমি বলতে পারবে আমি ওয়াইটিতে আজ 3 বছর 4 বছর ধরে ভিডিও করছি, কারো কোনো ক্ষতি করেছি না? নিজে মিথ্যা কথা বলেছি, মিথ্যে কিছু দেখিয়েছি? এরপর থেকে আমি তোমার কমেন্টটা ডিলিট করে দিতে পারতাম, ডিলিট করে দিতে পারতাম, করিনি। তোমাকে উত্তর, এরকম অনেক কমেন্ট করে আমি উত্তর দিই না, কিন্তু তোমাকে কমেন্টের উত্তরটা দিলাম, কারণ তুমি আমার একটা নরম জায়গায় আঘাত করেছো। তোমাকে আমি বলছি, কথা বলার সময় না 5বার ভাববে কাকে বলছো কি বলছো। তা যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার ভিডিওটা ছিল, যে ভিডিওটা আজকের দিন আমি করতে ইচ্ছা করিনি, কিন্তু আমাকে করতে বাধ্য করালো। সরি সরি, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর মৌ এবং দিদি, আজকের এই কথাগুলো বলার জন্য তোমাদের কাছে সত্যিই আমি সরি। যে কথা আমি তোমাকে বলতে বলিনি, বলতে দিইনি, সেই কথাগুলো আজকে আমি বলতে বাধ্য হলাম। তা চলো আজকে এটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।